Aarong never fails to amaze us. It is more than just a craft store. It's a celebration of Bangladeshi heritage and craftsmanship. বাংলাদেশের আনাচে কানাচে গ্রামীণ কারুশিল্পীদের সৃজনশীলতা নিয়ে কাজ করে এবং সেই সৃজনশীলতাকে আমাদের সামনে শহুরে বাজারের সাথে সংযুক্ত করাটাই কিন্তু আড়ংয়ের মেইন উদ্দেশ্য। আমরা যারা হোম ডেকোর আইটেম পছন্দ করি এবং আড়ংয়ের পোশাক, গহনা আরো অনেক কিছু যারা অনেক বেশি পছন্দ করি, তাদের জন্য স্পেশালি তাদেরকে উদ্দেশ্য করে কিন্তু আমাদের বাংলাদেশের 75,000 কারুশিল্পীদের হাতে তৈরি গহনা, পোশাক এবং হোম ডেকোরের এবং আমাদের দৈনন্দিন ব্যবহারের সবকিছু নিয়ে কিন্তু সাজানো হয়েছে আড়ংয়ের এই নতুন ক্রাফট স্টোরটি। My dear beauties, welcome to the largest craft store of Aarong in Dhanmondi. জি হ্যাঁ, আড়ংয়ের সবচেয়ে বড় আউটলেটটি আজকে 7ই মার্চ উদ্বোধন হয়ে গিয়েছে এবং যারা গিয়েছি তারা তো দেখেছি, আর যারা যায়নি তাদের জন্য আমি এই সুন্দর ভিডিওটি নিয়ে এসেছি। আসসালামু আলাইকুম বিউটিজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের দিনটি শুক্রবার এবং অনেক বেশি সুন্দর একটা দিন। বসন্তের এই সময়টা আমাদের প্রত্যেকের পছন্দ। গাছ যদি থাকে মাথার উপর, সেই ঝরা পাতাগুলি ঝরে ঝরে পড়ে। আমরা এখন আছি সিটি কলেজের রাস্তায় এবং ওই যে আড়ং দেখা যাচ্ছে, ঠিক সিটি কলেজের অপোজিটে যে পপুলার ডায়াগনস্টিক সেন্টার আছে তার ঠিক একটু পরে আড়ংয়ের এই নতুন বিল্ডিংটি, যেটাকে ওয়ার্ল্ডস লার্জেস্ট ক্রাফট স্টোর বলা হচ্ছে। হ্যাঁ, ওয়ার্ল্ডস লার্জেস্ট ক্রাফট স্টোর, যেটা আটতলা একটা বিল্ডিং এবং সেটার বেসমেন্ট থেকে স্টার্ট করে আটতলা পর্যন্ত আপনাদের জন্য অনেক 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 সারপ্রাইজ দিয়ে সাজিয়েছে আড়ং। এখন সকাল অলমোস্ট 11টা বাজতেছে এবং আপনারা নিচের অবস্থা দেখে বুঝতেই পারছেন যে কি পরিমাণ উৎসুক জনতার ভিড়। অবশ্য বাইরে থেকে খুব কমই দেখা যাচ্ছে, ভিতরে গেলে আরো বেশি দেখতে পারবেন। এবং বাইরেই কিন্তু তারা 360 সেলফির একটা ব্যবস্থা করেছিল। চলুন আমরা এন্ট্রি নেই এবং এন্ট্রান্স থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি আড়ংয়ের এই নতুন বিল্ডিং এ কি কি সারপ্রাইজ আছে আপনাদের জন্য। ভিতরে ঢুকতেই আপনারা আর্থি একটা ফিল পাবেন এবং সেখানে আড়ংয়ের আর্থ প্রোডাক্ট গুলি থাকবে, যত রকমের হার্বাল এসেনশিয়ালস আছে। এবং তার একটু সোজা গেলে পরেই কিন্তু দেখতে পারবেন যে ওদের ডেইরি প্রোডাক্টস গুলি সব সাজানো থাকবে। এবং এখন আমি যেদিকে আপনাদের নিয়ে যাব, এই গাছগুলি আমি জানি না আর্টিফিশিয়াল ছিল না রিয়েল ছিল, বাট দেখতে খুব লাইভলি লাগছিল। চলুন আমরা নিচের দিকে যাই, দেখি তো এখানে কি আছে। জি হ্যাঁ, যারা আমার মতো হোম ডেকোর প্রোডাক্টস পছন্দ করেন, এই বেসমেন্টটা তাদের জন্য অনেক বেশি সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এত পিসফুল এই জায়গাটা। আমি হাতে যে এসএসআর বা ব্রাসো হবে, I don't know, এই জিনিসটার প্রাইস 1000 টাকার উপরে ছিল এবং অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, হোম ডেকোর আইটেম আড়ংয়ের এই জায়গাটাতে ছিল এবং একসাথে আপনারা সব কিছু পেয়ে যাবেন, যেটা এতদিন পর্যন্ত আমরা এক এক আউটলেটে গেলে এক এক রকম প্রোডাক্টস দেখতে পেতাম, এখানে কিন্তু এর চেয়ে বেশি প্রোডাক্টস আমরা দেখতে পারবো। চলুন আমাদের এবং আমার এবং আপনাদের পছন্দের যে সিরামিক আইটেমগুলি সেইগুলি একটু দেখি। এই যে কাপ এবং পিরিচের সেটটা দেখালাম, এটার প্রাইস প্রায় 500 টাকার মতো পড়বে এবং এই টি পটটার প্রাইস 400 টাকার মতো পড়বে। এবং কাপ সেটের বিভিন্ন রকমের ডিজাইন আসছে, অনেক নতুন ডিজাইন আসছে। প্লেটগুলি প্রায় 500 টাকার মতো পড়ে যাবে ভ্যাট সহ। তারপরে আমি আরো অনেক কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি, যেমন এই কিউট বোলটা, এটা ভ্যাট সহ 200 টাকার মতো পড়বে। এই মিডিয়াম সাইজেরটা 300 টাকার মতো পড়বে। আচ্ছা, এটা একটা 4 পিসের সেট ছিল, যেটার প্রাইস প্রতিটাই আলাদা আলাদা করে, তাই আমার বলা আপনাদেরকে সম্ভব হলো না। আপনারা আসলে কিন্তু একসাথে পেয়ে যাবেন। আর এই মগটা এবং এই যে ডিনার সেটের ডিজাইনটা, এটা আমার কাছে নতুন মনে হয়েছে, আমি আগে দেখিনি, হয়তোবা আজকে ওরা লঞ্চ করেছে। এবং এখানে আরো অনেক রকমের প্রিন্ট ছিল, যেগুলি মনে হয়েছে যে নিউ লঞ্চ ছিল, মানে আজকেই লঞ্চ করা হয়েছে। এই যে মগগুলি দেখা যাচ্ছে, এগুলি আগে দেখেছি, কিন্তু এরকম লিড সহ মগগুলি আমি আগে দেখিনি। এটার ভিতরটা দেখেন কি সুন্দর একটা হার্ট দেয়া রেড কালারের, আর এটার প্রাইস ভ্যাট সহ 500 টাকার মতো পড়বে। এবং এরকম আরো কয়েকটা ডিজাইনই ছিল, যারা দেখা যায় যে বেড সাইড টেবিলে একটু রাখতে চান লিড সহ, তারা কিন্তু নিতে পারেন। এবং দেখেন হ্যান্ড পেইন্টেড অনেক বটলস আছে, সোফার মধ্যে কুশন সুন্দর করে সাজানো আছে। এবং এইখানে আপনারা একসাথে অনেক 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 রকমের ডিজাইনের এবং প্রাইসিং এর বেডশিটস পেয়ে যাবেন এবং টেবিল রানার পাবেন, যেগুলি একদম রিজনেবল প্রাইস থেকে স্টার্ট করে অনেক হাই রেঞ্জের আছে। এখন আমরা যারা বলবো আড়ং অনেক দাম, কিন্তু তাদেরকে আমি একটু বলি যে আড়ংয়ের জিনিস অনেকেই পছন্দ করে এবং অনেক অ্যাফোর্ডেবল প্রোডাক্টও পাওয়া যায়। দাম বলে বলে শুধু মানে খামোখা কি দরকার এসব বলার। এই যে আমি হাতে যে শোপিসটা নিয়েছি, এটা মাত্র 319 টাকা প্লাস ভ্যাট ছিল এবং এটা একটা গিফট করার জন্য খুব সুন্দর একটা জিনিস। এবং এখানে মোটামুটি 60 টাকা থেকে নিয়ে বিভিন্ন প্রাইস রেঞ্জের কিন্তু শোপিস আইটেম ছিল, যেগুলি হাতে তৈরি ছিল। এই যে একটা ওয়াল হ্যাঙ্গিং, এটার প্রাইস 300 টাকার মতো ছিল। এবং এইগুলি কিন্তু হোম ডেকোরের জন্য খুব এসেনশিয়াল প্রোডাক্ট। আচ্ছা, এই জিনিসগুলি কিন্তু আমরা সবাই পছন্দ করি। এগুলোর সাইজ ওয়াইজ 1000 টাকা থেকে প্রাইস স্টার্ট হয়। এবার দেখেন উপরের ওদের কি সুন্দর করে ওরা সাজিয়েছে। আমি কিছু ল্যাম্প দেখানোর আপনাদের চেষ্টা করছি, যেমন এই ল্যাম্পটার প্রাইস 1200 টাকার উপরে ছিল। এরকম আরো অনেকগুলিই ছিল, এর মধ্যে যেটা আমার বেশি পছন্দ হয়েছে এটা, এটার প্রাইস 1471 টাকা প্লাস ভ্যাট ছিল এবং এটা বেশ সুন্দর, খুব সুন্দর করে রুম ডেকোর করা যাবে। এবারে যেই সেগমেন্টটা দেখাচ্ছি। এটা একটা ওয়াল এবং এখানে সব মাটির জিনিস দিয়ে ওরা এই পুরো ওয়ালটা ডেকোরেট করছে। যেমন প্রদীপ হয়, তারপর প্লেট হয় মাটির, মানে কতটা মানে সৃজনশীলতা দেখিয়েছে, নান্দনিকতার ছোঁয়া, যে আড়ং কতটা ক্রিয়েটিভ, ওদের পুরো ক্রিয়েটিভিটি এখানে কাজে লাগিয়েছে। এবং যারা এটার পেছনে ছিল মানে তাদের টেস্ট বাট একটু চিন্তা করে দেখেন যে তারা কতটা ডিপলি চিন্তা করে এই জিনিসগুলো বানিয়েছে। এবং দেখেন এখানে কিন্তু খুব সুন্দর একটা ট্রান্সপারেন্ট লিফটও আছে। আচ্ছা, এবার চলেন আমরা উপরের দিকে যাই। আমরা গ্রাউন্ড ফ্লোর থেকে এখন ফার্স্ট ফ্লোরের দিকে যাচ্ছি। ফার্স্ট ফ্লোরে কি আছে আপনাদেরকে দেখাবো। এবং দেখেন এখানে মানে না কিনেন, ওই যে যারা বলেন আড়ং অনেক দাম অনেক দাম, আচ্ছা কেনার দরকার নেই, আসবেন এই জায়গাটা দেখে যাবেন। কারণ আমাদের দেশে যদি এরকম এত দারুণ একটা জিনিস হয় যেটাকে ওয়ার্ল্ডস লার্জেস্ট ক্রাফট স্টোর বলা হচ্ছে, তাহলে তো অবশ্যই দেখতে আসতে হয়। আচ্ছা, এই যে ওয়াল পেন্টিংটা দেখতে পাচ্ছেন, এটা 8th floor পর্যন্ত গিয়েছে। আমি অবশ্যই আপনাদের উপরে উঠে দেখাবো। আচ্ছা, যে ব্যাগটা আমি হাতে নিয়েছি এটা ভ্যাট সহ মেবি 1800 টাকার মতো পড়বে। এটা দুইটা কালার ছিল এবং এটা সম্ভবত ঈদের একটা নিউ লঞ্চ। আর এগুলি জুট ব্যাগ ছিল, অনেকেই জুট ব্যাগ পছন্দ করি যারা অফিস গোয়িং আছি। আর এই জুট ব্যাগটার প্রায় 661 টাকা প্লাস ভ্যাট ছিল। এবং আমি অনেক সুন্দর সুন্দর ক্লাচ দেখেছি ঈদের জন্য নিউলি লঞ্চ করা, এবং আসলেই সুন্দর ছিল। এখন জিনিস যেটা খুব বেশি গর্জিয়াস এবং ভালো দেখতে সুন্দর, তার দামটাও একটু বেশি হয়। এই ব্যাগটা প্রায় 3000 টাকার মতো পড়বে। এটার যে এই যে কফি কালারটা এবং এটার মধ্যে একটু মারুন মারুন কালার ছিল, এটা অনেক বেশি সুন্দর ছিল। এবং ওই যে বললাম বিভিন্ন প্রাইস রেঞ্জের আপনি পাবেন, এমন না যে আপনি আশাহত হয়ে মনে দুঃখ নিয়ে বাসায় যাবেন। সবার কথা চিন্তা করে কিন্তু আড়ং প্রোডাক্ট বানায় ওরা এবং প্রাইস রেঞ্জটাও রাখে। আচ্ছা, এই ব্যাগটা দেখেন কি দারুণ একটা ব্যাগ, 2000 টাকার মতো পড়বে এবং এটা আমার ড্রেসের সাথে বেশ ভালো ম্যাচ হয়েছে, খুব সুন্দর লাগছিল। এই ব্যাগটা আমার সব সময়কার পছন্দ এবং সবচেয়ে রিজনেবল ব্যাগ এবং সব ড্রেসের সাথে যায়, শাড়ির সাথে ড্রেসের সাথে। আচ্ছা, এই ব্যাগটা না গত বছর লঞ্চ হয়েছে, এটা 1850 টাকার মতো পড়বে ভ্যাট সহ। এটার দুইটা কালার ছিল এবং ব্যাগের শেপটা বেশ ইউনিক। আড়ং তো আসলে এই জন্যই ফেমাস যে ইউনিক প্রোডাক্টস পাওয়া যায় এবং দেশীয় জিনিস যারা পছন্দ করি তারা তো আড়ংয়ে আসেই। বিভিন্ন প্রাইস রেঞ্জের ব্যাগ আছে, 1400, 1700। এই লাল ব্যাগটা এটা প্রায় 1800 টাকা, 1900 টাকা এটার প্রাইস ছিল, ভ্যাট সহ আর একটু বেশি পড়বে। এবং এটা হ্যান্ডেল সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে কাঁধে ঝুলিয়ে নিতে পারবেন। এই ব্ল্যাক কালারের ব্যাগটা আমার ভীষণ পছন্দ হয়েছে। ভ্যাট সহ যদি আমরা এটা নিতে যাই 2700 টাকার মতো পড়ে যাবে, সরি 2300 টাকার মতো পড়ে যাবে। আচ্ছা, এবার আপনাদেরকে একটু রাশ দেখাই এবং মানে কি পরিমাণে ক্রাউড। শুধু কিন্তু আপুরাই সেকশনে নাই, ভাইয়ারাও আছে যে তাদের ওয়াইফের জন্য, বোনের জন্য কিন্তু পছন্দ করে নিয়ে যাচ্ছে।
এই যে পিস্তাচিও কালারের যে লেদার ব্যাগটা, এটার প্রায় 1700 টাকার মতো ছিল। খুব ভালো একটা ব্যাগ ছিল এটা। আবার এই যে রেড কালারের ব্যাগটা ধরলাম, এটার প্রাইস পুরো 3000 টাকা ছিল, যেটা দেখতে একদম ভালো লাগেনি, অথচ দাম অনেক বেশি। তার তুলনায় আবার এই ব্যাগটা দেখাই, দেখেন এটা 2300 প্লাস সামথিং ছিল, অথচ অনেক সুন্দর ব্যাগ ছিল, কারচুপি করা, হাতে কাজ করা ছিল। আচ্ছা, সিলিংটা একটু দেখেন কি সুন্দর করে সাজানো। মানে আমি যেখানে যেখানে যাচ্ছিলাম আমি শুধু অবাক চোখে দেখছিলাম যে এত সুন্দর করে আড়ং কিভাবে এই আউটলেটটা তৈরি করলো। এবং ওরা যে বলতেছে যে ওয়ার্ল্ডস লার্জেস্ট ক্রাফট স্টোর, আসলেই এটা ওয়ার্ল্ডস লার্জেস্ট ক্রাফট স্টোর। আচ্ছা, এই ব্যাগটা দেখেন ইয়েলো কালারের, এটা লেদার ব্যাগ, 1900 সামথিং ছিল, বাট খুব সুন্দর লাগছিল। এবার এই সেগমেন্টটা আপনাদেরকে একটু সুন্দর করে দেখাই যে এখানে শুধুমাত্র ব্যাগ এবং জুতাগুলি পাবেন। জুতার সেগমেন্টে আসি, দেখেন ওরা কিন্তু কালার ম্যাচ করে করে এভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছে যেন আপনারা দেখে কিনতে পারেন। হয় না যে বিয়ের শপিং করতে আসছেন, তারা কিন্তু ম্যাচিং জুতা ব্যাগ কিন্তু নিয়ে যেতে পারবেন, মানে আপনার খুঁজতেও হবে না, আপনার চোখের সামনেই সবকিছু সাজানো আছে। আর আজকে যেহেতু ফার্স্ট ডে ছিল, অনেক ক্রাউড ছিল, আস্তে আস্তে এরকম ক্রাউডটা একটু কমে আসবে এবং খুব শান্তি মতো আপনারা কিন্তু শপিং করতে পারবেন। এই জায়গাটা দেখেন পুরোটা কিন্তু পার্পল থিম ছিল। এই ব্যাগটার প্রাইস 1800 প্লাস ছিল, এটা আবার 1300 বা 1500-র মতো ছিল। আবার সাইডে যে জুতাটা ছিল, জুতাটাও 1200 টাকা প্লাস সম্ভবত, ভুলে গিয়েছি আমি, 1300 টাকার মতো জুতা ছিল। আবার আপনারা চাইলে ম্যাচিং করে পার্পল জুয়েলারি বক্সও নিতে পারবেন। এই ব্যাগটা আমার অনেক পছন্দ হয়েছে, এটা ব্যাট সহ 1900 টাকার মতো পড়বে। এবার যে ব্যাগটা দেখাচ্ছি, এটা একদম সফট একটা ব্যাগ, মানে সফট কালারের এবং যে কোনো কিছুর সাথে মানিয়ে যাবে, 1200 টাকার মতো পড়বে। এটা দুইটা কালার ছিল। এবারে যে ব্যাগটা আমি হাতে নিয়েছি, দেখেন ব্যাগের সাইজটা কত বড় এবং ব্যাগটা দেখতে কি স্মার্ট। এবং এই ব্যাগটার প্রাইসটা জানেন কত? 661 টাকা প্লাস ভ্যাট। মানে কতটা রিজনেবল প্রাইসে পাচ্ছেন। ওই যে যারা বলেন অনেক দাম, দেখেন তো কত রিজনেবল প্রাইসেও পাওয়া যায়। আসলে এগুলি আমাদের দেশীয় জিনিস, কেন আমরা প্রমোট করব না? এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমি যে জুতাটা হাতে নিলাম, এটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা আমার উইশ লিস্টে থাকলেও আমি আজকে নিতে পারিনি, কারণ অনেক ভিড় ছিল কাউন্টারে, আমি নিতেই পারি নাই। এই জুতাটা আমি ভ্যাট সহ 900 বা 910-20 টাকার মতো পড়বে। এটা একটা খুবই অনিয়ন পিচ কালারের জুতা ছিল। যারা নতুন ব্রাইড হবেন বা ঈদের পরে বিয়ে, তারা কিন্তু আড়ংয়ের জুতা অবশ্যই দেখবেন, জুতা এবং পার্স গুলি, মানে এগুলি বউদের জন্য খুব সুন্দর বউ বউ মার্কা ব্যাগ এবং জুতা ছিল অনেকগুলি। এই জুতাটা তো আমরা সবাই চিনি, যেটা 800 বা 900 টাকার মতো প্রাইস পড়বে। এবারে ব্রাইডাল কিছু জুতা দেখাই, দেখেন কি সুন্দর জুতা, এগুলি 2000 টাকার মতো পড়বে ভ্যাট সহ, এবং দুইটা কালার ছিল, গোল্ডেন এবং মেরুন কালার। আরেকটা বউ টাইপ জুতা দেখাই, যেটার মধ্যে একটু সুন্দর করে পেন্সিল হিল টাইপেরও ছিল, এটা 1900 প্লাস ছিল এটার দাম। খুব সুন্দর জুতা। এবং দেখেন আমি আসলে এত এত ভিড় যে কিভাবে কি দেখাবো। ওদের না সুন্দর করে শু সাইজিং চার্টটাও ছিল। আচ্ছা, এই স্যান্ডেলটা আমার খুব পছন্দ হয়, 900 সামথিং ছিল এটার দাম। আমি পায়ে পরে দেখেছি, আমার কাছে কমফোর্টেবল লেগেছে।
আসলে অনেক কিছুই কিনতে চেয়েছি, কিন্তু এত সিরিয়ালের জন্য আমি কিচ্ছু নিতে পারি নাই। সমস্যা নাই, নেওয়া যাবে, কারণ আজকে তো মাত্রই ওপেনিং ডে ছিল ওদের, তাই অনেক রাশ ছিল। আর আড়ং যারা ভালোবাসে তারা সবাই চলে আসছে। এবং আমি যখন নিউ মার্কেট এরিয়া দিয়ে এসছি, আমি দেখেছি যে ওইসব এলাকাতে মানুষ খুবই কম, সব মানুষ বোধহয় মানে এই আড়ংয়েই চলে আসছে। আমি কিন্তু লোকেশনটা দেখিয়ে দিয়েছি। আচ্ছা, আজকে আমি এ পর্যন্তই রাখছি। আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর ড্রেস এবং শাড়ি এবং জেন্টস কালেকশন নিয়ে আমি আমার নেক্সট ভিডিওতে আসবো এবং সেই ভিডিওটা অবশ্যই মিস করবেন না, কারণ অনেক রিজনেবল প্রাইসে এবং 1-1.5 লাখ টাকা শাড়ি পর্যন্ত আমি আপনাদের দেখাবো। সাথে থাকবে বাচ্চাদের অবশ্যই এবং জেন্টস আইটেম, যে আপনারা পুরো রেডি কুর্তা এবং কোটি ম্যাচিং করে নিতে পারবেন। আর এত সুন্দর জায়গা, এখানে আসার পরে মানে কিছু না কিনলেও ঘুরতে আসার জন্য এই জায়গায় মাস্ট আপনাদের আসতে হবে। আজকে তাহলে আসি এবং আমি নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসবো। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে এবং কে কে গিয়েছিলেন অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।